যেই দেশের ৯০% মানুষ স্বাধীনতার আগে স্বাধীনতা মানে বুঝত লুঙ্গি তৈলা খালের পারে কাঁচা পায়খানায় হাগু করা, আর সেই হাগু মাগুর মাছ খাইব এবং সেই মাগুর মাছ আবার নিজেরা বাইজ্জা খাইব, সেই দেশের মানুষরে ৭১ বুঝতে একটু সময় দিবেন না? কি সময় দিবেন না? সময় দিতে হইব। যেই দেশের মানুষ ৭১-এর পরে জাতির ভিতরে হত্যা করে, হত্যা কইরা আবার আনন্দ করে, সেই দেশের মানুষরে শিল্প, সাহিত্য, বাঙালিত্ব বুঝতে সময় দিবেন না? কি সময় দিবেন না? সময় দিবেন। যেই দেশের ৯০% মানুষ কোরআনে কি কয় জানেই না, ইসলামের নামে গলা কাটতে চায়, সেই দেশের মানুষরে ইসলাম বুঝতে একটু সময় দিবেন না? কি সময় দিবেন না? দিবেন না। যেই দেশের মানুষ সৌদি আরবে গিয়া গোয়া মারা খাইয়া দেশে আইয়া বউরে কয় বোরকা পর, বউরে কয় খেজুর দিয়া ইফতারি কর, আম কেডা খায়, সে দেশের মানুষরে নববর্ষ বুঝতে সময় দিবেন না? সময় দিতে হইব, সময় দিতে হইব। যেই দেশের মানুষ সৌদি আরবে বেতের বাড়ি খায়, লাত্তি উষ্টা খায়, হাইয়ন কেলা গাড়ি হুনে, সেই দেশের মানুষ দেশে আইলে আপনারে বর্বরতা দেখাইব না, এটা হয় সময় দিতে হইব, সময় দিতে হইব। যে দেশের মানুষ জমিদার গোলাত্তি উষ্টা খাইছে শত শত বছর, রাজা বাদশাকে কুদানে গেছে শত শত বছর, ব্রিটিশ গো হোগা মারা খাইছে বহুত বছর, সেই দেশের মানুষরে পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসতে কি সময় দিবেন না? কি গো সময় দিবেন না? দিতে হইব, দিতে হইব। যেই দেশের মানুষ জানেই না Bangladesh বলতে কি বুঝায়, সেই দেশের মানুষের সময় দিবেন না? সময় দিতে হইব। যে দেশের মানুষ রাজনীতির নামে একজন একজনের মাথা ফাটায়, সেই দেশের মানুষ যারা আওয়ামী লীগ, BNP, বিভিন্ন রাজনৈতিক দল করে, কিন্তু সেই দলগুলোর ইতিহাস বা সেই দলগুলোর সংবিধান উপরে দেখেনি জীবনে, সেই দেশের মানুষরে গণতন্ত্র বুঝতে সময় দিবেন না? কি সময় দিবেন না? যেই দেশের মানুষ মহিলাগো ল্যাংটা কইরা ফতোয়া দিয়া পিটায় পাগল নিয়ে কইয়া, আর চারিদিকে সব ঘেরাও কইরা দেখে আর ভিডিও করে, সেই দেশের মানুষে নারী অধিকার বুঝতে সময় দিবেন না? কি সময় দিতে হইব, সময় দিতে হইব। বুঝছেন? যেই দেশের মানুষ মোবাইল ফোন হাতে পাইয়া সবচাইতে অশ্লীল নোংরা ভিডিওগুলি দেখে তলে তলে, আর ওয়াজিরা যখন সেই অশ্লীল গানে ওয়াজ করে, যখন তাল মারে, সেই দেশের মানুষরে কোনটা রুচি আর কোনটা কুরুচি বুঝতে সময় দিবেন না? দিতে হইব। যেই দেশের মানুষ ২৪ ঘন্টা গরম থাকে, গরম থাকতে ভালোবাসে, সেই দেশের মানুষ আপনি শান্ত হইতে কন? সম্ভব না। কারণ এই দেশের মানুষ এই দেশটা পাইছে না, খুশি না। বিদেশে গো তাবেদারি করাই এগো রক্তে। কারণ এই দেশে ভূমিদস্যুরা বড় বড় দালানে থাকে, জাতীয় সম্মানে কবরে যায়। আর এই দেশের নেতারা যারা এই দেশের মানুষের রক্ত চুষে, এগোটারা যখন বিদেশে পালায় যায়, ওই নেতা গই আবার পা চাটে ওই নেতারা যখন বিদেশে যায়। এই দেশের মানুষরে অধিকার বুঝতে সময় দিবেন না কি দিবেন না?